ডক্টর মোহাম্মদ ইউনূস
দেখেন, একটা দেশ চালানো কিন্তু অত সহজ ব্যাপার না।
Sajib Wajed Joy অকপটে তিনি স্বীকার করেছেন যে
বাড়াবাড়ি কিছু লোকজনের হয়েছে, এটা অস্বীকার করা যাবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তার সম্পর্কে সজীব ওয়াজেদ জয়ের, এখন যেহেতু তিনি আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কথা বলছেন, আসলে তিনি কি ভাবছেন?
দেখেন, একটা দেশ চালানো কিন্তু অত সহজ ব্যাপার না। I wish him luck, but আমার আমি কিন্তু ডাউটফুল। বাংলাদেশে পপুলারিটি মানে ভোট জেতার মতন পপুলারিটি, দল গঠন করার মতন পপুলারিটি তার নেই। ক্ষমতায় বসিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তিনি কোনোদিন নির্বাচন করে জিতে আসতে পারবেন না। তাই হয়েছে। বাস্তব কথা হচ্ছে যে বাংলাদেশের দুটি রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ আর বিএনপি। ভোট আমাদের আছে, ভোট আরো কারো নাই। নির্বাচন হলে আজকে হোক কালকে হোক আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় আসবে, এটা ঠেকানোর কোনো উপায় নেই, আপনি যতই চেষ্টা করেন। একমাত্র এই অনির্বাচিত সরকারে অন্য কাউকে বসায় দেওয়া যায়। অনির্বাচিত সরকার তো বেশি দিন চলতে পারবে না। এখন দেখা যাক ডক্টর ইউনূস কিভাবে চালাতে পারেন, কারণ বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা বলে কিছুই নেই, কোনো সরকারই নেই। তিনি আগে আইন শৃঙ্খলা দিতে পারে পারেন কিনা সেটাই হচ্ছে প্রথম টেস্ট।
ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে ভারতের একটি বিমান ঘাঁটিতে আশ্রয় নিয়েছেন এবং ভারত সরকারের কাছে আপাতত তিনি আছেন, তবে তিনি কতদিন সেখানে থাকবেন সেটি ভিন্ন হিসাব। তবে এই মুহূর্তে ভারত সরকারের কাছে সজীব ওয়াজেদ জয় কোনো সহযোগিতা প্রয়োজন আছে কিনা,
বাংলাদেশের সরকার ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে তাদের লিড নিতে হবে। এটা হচ্ছে ভারতের পাশের ঘর, এখানে ভারত একটা সুপার পাওয়ার। এখন হচ্ছে টেম্পোরারি সরকার, এটা হচ্ছে কিন্তু এটা কিন্তু একটা গণতান্ত্রিক সরকার নয়, এটা কিন্তু একটা আনকনস্টিটিউশনাল সরকার। ভারত সরকার তারা চেলে তাদের বহুত লেভার্স আছে, তারা চাপ দিতে পারে যে এভাবে হবে না। সেটা যদি তারা না করে, এখানে যদি অ্যান্টি ইন্ডিয়ানরা দেরকেই ক্ষমতায় টেম্পোরারিলি বসায় দেওয়া হয়, তাহলে কিন্তু সেইটাও ওই বিএনপি জামাতের দিকেই নেবে। আমার কোনো আপত্তি নাই, আমার ব্যক্তিগতভাবে কিছু যায় আসে না, কারণ ইলেকশন হলে আওয়ামী লীগ সিট জিতবে, আওয়ামী লীগকে ঠেকানোর কোনো উপায় নেই, আওয়ামী লীগ বিরোধী দল হবে। তবে সরকার তখন ইন্ডিয়ার পক্ষে থাকবে কিনা বিপক্ষে চলে যাবে সেটা তো আমি বলতে পারবো
যেই পরিস্থিতি বা যে আন্দোলনের কারণে ক্ষমতাচ্যুত হতে হয়েছে আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়েছে, সেই ছাত্র নাগরিকদের গণ আন্দোলনে শিক্ষার্থীদের ওপর দলীয় নেতাকর্মী অনেকেই অত্যাধুনিক অস্ত্র নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সরাসরি গুলি করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, ইন্টারন্যাশনাল গণমাধ্যমে সেগুলো দেখানো হয়েছে। এ বিষয়ে জয়ের বক্তব্য কি?
না। এটা বাড়াবাড়ি কিছু লোকজনের হয়েছে, এটা অস্বীকার করা যাবে না। আমি সব সময় এটার বিরুদ্ধে। সমস্যা হয়ে যায় যে সবাই সঙ্গে সঙ্গে দোষ দিয়ে দেয় শেখ হাসিনার সরকারের। দলটি এত বড়, দেশটি এত বড়, এত মানুষ আছে, মাঝে মধ্যে কিছু কিছু এলিমেন্টস আছে যারা বাড়াবাড়ি করে ফেলায়। তাদেরকে কিন্তু এটা হুকুম দেওয়া হয় নাই, তারা নিজেদের মতন করে। তবে আমাদের একটা গণতান্ত্রিক দলের দায়িত্ব কি? সবাইকে তো আমরা সবসময় কন্ট্রোল করে রাখতে পারি না, এটা সম্ভব না, একটা গণতন্ত্রের এটা সম্ভব না।
অনেকেই বলতে পারবেন আত্মসমালোচনা, অনেকেই বলবেন দায় স্বীকার করা, অনেকে হয়তো বলবেন যে তিনি তার উদারতার পরিচয় দিয়েছেন এই দায়গুলো স্বীকার করে। কিন্তু যারা প্রাণহানি হয়েছে যাদের, সেই বিষয়ে আসলে কতটুকু দায়মুক্ত তিনি হতে পারবেন, তার আগামী দিনের রাজনৈতিক ভবিষ্যৎ কি, সেই বিষয়গুলো তিনি বিস্তারিত খোলামেলা বলেছেন।